আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দাওয়াতকে বাধাগ্রস্ত করার জন্য তারা বিভিন্ন প্রকার পদক্ষেপ গ্রহণ করে যখন ব্যর্থ মনোরথ, তখন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিভিন্ন প্রকারের অত্যাচার নির্যাতন করা আরম্ভ করে দিল। এক নম্বরে আমরা আলোচনা করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরুদ্ধে তারা ঠাট্টা বিদ্রুপ করা আরম্ভ করে দিল। এর প্রমাণ আপনি পাবেন সূরা আনফাল একত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা, আল্লাহ বলছেন যখন তাদের সামনে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয়, ক্বালু, তখন তারা বলে, কদ সামিআনা, আমরা শুনেছি, লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা, যদি আমরা চাই তাহলে অনুরূপ আমরাও বলতে পারি। আস্তাগফিরুল্লাহ। ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন, তারা বলে যে এগুলো তো পূর্ব যুগের উপকথা ছাড়া অন্য কিছুই নয়। চিন্তা করুন, অথচ আল্লাহ তাআলা মক্কাতে পাঁচবার, মদিনাতে একবার, মোট ছয়বার তাদের সাথে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন। তাদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা যত প্রকার সাহায্যকারী দরকার নাও, যদি প্রয়োজন হয় জিনদের মধ্যে থেকে হায়ার করতে হয় তাও নাও, নিয়ে তোমরা একটা কোরআন রচনা করো, অথবা দুই, না হলে একটা সূরা নিয়ে আসো, ন্যূনতম তোমরা একটা আয়াত বানিয়ে নিয়ে আসো। আপনি পাবেন ইউনুস, হুদ, ইসরা, কাসাস, তুর, মক্কাতে সূরা বাকারাতে এক জায়গায় চ্যালেঞ্জ আছে, সেটা মদিনাতে গিয়ে। অথচ এদিকে খেয়াল করুন, কাফের লিডার চারজন, আবু সুফিয়ান, এরপর নজর বিন হারিস, আখনাস বিন শারিক, আবু জাহেল, এরা যখন রাত্রির অন্ধকারে নেমে আসে, কাউকে কিছু না জানিয়ে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের সালাতে কোরআনুল কারীম তেলাওয়াত করে, তারা চুপি সারে সে তেলাওয়াত শুনে আসে। রাত্রিবেলা তেলাওয়াত শোনে, দিনের বেলা মানুষের কাছে এসে তার উল্টোটা প্রচার করে। সম্মানিত উপস্থিতি, যতদিন পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্য ভাবে হত্যার ঘোষণা না দেয়, ততদিন পর্যন্ত এভাবে অত্যাচার নির্যাতন তারা চালিয়ে যায়। এই সময়তে মহান আল্লাহ তাআলা মুজাম্মিল আয়াত আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেন যে ওয়াসবির আলা মা ইয়াকুলুন, তারা যে কথাগুলো বলে তার উপরে তুমি ধৈর্য ধারণ করো, ওয়াহজুর হুম হাজরান জামিলা, আর তুমি উত্তম ভাবে তাদেরকে পরিত্যাগ করো। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, মহান আল্লাহ তাআলা আরো বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উৎসাহিত করার জন্য বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, তারা যে বিদ্রুপ করে তার বিরুদ্ধে আমরা তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন সকল প্রকার গ্লানি, ভয়, ভীরুতা সব পাশে ঠেলে আল্লাহর দায়ী হই, আল্লাহর পথে দাওয়াত দান করি। আল্লাহ আমাদের সাহস বাড়িয়ে দিক, দিনের পথে দায়ী হিসেবে কবুল করে নিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।